নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এত সুন্দর লাগছে আকাশটা না, আর গাছগুলো দেখো, মানে সে বিদেশি বিদেশি মতন লাগে আমাদের এই গাছগুলো। সবাই আমাকে, যারা আমার কাছের মানুষ, মানে আমাদের বহরমপুরে যারা থাকে নিজের লোক, তারা সবাই জিজ্ঞেস করে যে এত সুন্দর সিনটা পাস কোথা থেকে। তা আমার ফ্ল্যাটের সামনে এই গাছগুলো তোমরা তো দেখোই, আর সত্যি দেখো পরিবেশটাও খুব সুন্দর। আর আজকে কিন্তু দেখো সকালবেলায় কিন্তু ফুলগুলো কিন্তু ফুটে গেছে, কারণ রোদ দেখো এতটাই রোদ, ফুলটা ফুটবে না বলো তোমরা? একদম দেখো পুরো ডালগুলোতে সব ফুল ফুটে গেছে। আর কাগজ ফুলের তো বলার কিছু নেই, এত সুন্দর। আর টাইম ফুল কি বলবো তোমাদের, নিচে দেখো ভোরে ফুল হয়েছে, দেখেছো? ফুল দেখে সত্যি বলছি আমি এত আনন্দ লাগে না যে কি বলবো তোমাদেরকে, খুব খুশি লাগে আমার, জানো তো। আর এইদিকেও ফুলটা, এটা তো কাগজ ফুল তোমাদের প্রতিদিনই দেখাচ্ছি, একবার করে করে দেখাই আমি। দেখো কত সুন্দর ফুটে আছে, এত সুন্দর লাগে না। আর রোদ যখন পড়ে না, আরও কালারটা আরও ব্রাইটনেস হয়ে যায়, এত সুন্দর ব্রাইট লাগে না, দারুণ। আর দেখো পার্পেল হার্টগুলো কিন্তু ফুটে ফুটে গিয়েছে, কত সুন্দর। প্রতিদিনই তো দেখাই, কিন্তু আজকে তোমাদের সকাল সকালই দেখাচ্ছি পুরোপুরি। বাবা এখানেও একটা কুচকি হয়েছে, প্রত্যেকটা ডালে কিন্তু হয়ে গেছে জানো তো। আর নয়নতারা তো তোমাদের দেখায়, ফুল তো প্রতিদিনই দেখায়, সেটা বলার কিছু নেই, প্রত্যেক দিনই তোমাদের ডাল দেখায় ফুলগুলো। দাঁড়াই ঝাঁটাটা নিয়ে যায়, কারণ ঝাঁটাটা সকালবেলা ঝাঁটঝুট দিয়ে না আমি এই রেখে দিই, একটু রোদে দিই, তাহলে একটু শুকিয়ে যায়। তাহলে বাথরুমে থাকলে আর বাথরুমে রেখে দিই কোনার দিক করে। তা চলো এবার পালাই, এখানে আর থাকা যাবে না, অনেকক্ষণ হয়ে গেল। তোমাদের দেখিয়ে দিলাম সব কিছু। আর এই দেখো আমি এখানে করছিলাম কুমড়ো কেটে রেখেছি, কুমড়োর ছক্কা হবে দাঁড়া। আর এই দেখো এই গাছ দুটোকে ওইখানে এখন রাখছি, তা যখন আমি নিচে নামাবো তখন তোমাদের দেখাবো, ঘর মোছা হবে তো সেজন্য উপরে উঠিয়ে রাখা হয়েছে। কুমড়ো কেটেছি, কুমড়োর ছক্কা হবে। আর এই দেখো আলু, জাস্ট চলছে সব কিছু কাজ চলছে। আর এদিকে না ভাত চাপিয়ে দিয়েছি, এই দেখো ভাত মানে হওয়ার মতনই চপ করে দিয়ে গেছিলাম, আর কিছু হয়নি এখন অবধি। কাজগুলো চালানোর চেষ্টা করবো। দাদা ভাইয়ের জন্য ওটসটা হয়ে গেল, অফ করে দিলাম আমি। আর এদিকে আবার এই কুমড়ো আলুটা কেটে নিয়েছি, কুমড়ো আলুর ছক্কাটা করবো। তার মাঝখানে আবার এই সব কেটে কুটে, অত মানে দেখানো যাবে না যে এই দেখো কেটে কুটে একটা আলু দিয়ে রেখেছি, তা করবো। আর ওইদিকে আবার এই দেখো কাপড় কেচেছি কত, এই দেখো এক বালতি কাপড় আরও কাঁচা চলছে এখন অবধি। খুশি জুতো মতো সব নিয়ে যাবো ছাদের উপরে মেলতে নিয়ে যাবো জানো তো। তা এই সবগুলো কাজগুলো না শেষ করে তো রান্না আর একটা করবো, একটা দারুণ নতুন রেসিপি করবো একটা পটলের। তখন আমি ভিজিয়ে রেখেছি, তোমাদের দেখাতেই ভুলে গেছি। ছোলার ডাল একটু ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল দিয়ে করবো, দেখবে খেয়ে কি দারুণ। ও খেয়ে সরি বলছি, তোমাদের খাবে কি করে, তোমরা সব দেখতে যাবে। আমাদের বাড়িতে প্রথম করবো আমি আজকে, তা সেই জন্য একদম আলাদা। তা চলো তা এটা নিয়ে নিই।
চলো দেখাচ্ছি। ছোলার ডালটা এখানে ভেজানো আজ রেখে দিই, দাঁড়াও। আর এই দেখো ছোলার ডাল কিছুটা ভিজিয়েছি, এই দেখো রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি। পটল দিয়ে করবো, সেই রেসিপিটা একদম হবে। পটল ভর্তি আছে ফ্রিজে, জিনিসপত্র ভর্তি। এখানে আছে পটল, অনেকটাই আছে পটল, জানো কোথায় কি দেখাবো, এখানে ভর্তি পটল আছে। পটলগুলোকে আমি একটু ইউনিকভাবে করবো। এই দেখো পটল, দাঁড়াও ফ্রিজটা না বন্ধ করলে আবার মুশকিল হয়ে যাবে। কিছুটা পটল দিব, চলো রান্নাঘরেই চলো। কিছুটা পটল দেবো, শুধু ইয়েতে ঘষবো, জানো তো, ঘষার জিনিসটা দিয়ে ঘষবো। এই দেখো এটা দিয়ে ঘষবো, ঘষে ওটার সঙ্গে মিশিয়ে দিয়ে পটল কি কি একটা জিনিস বানাবো, কি যাই হোক যখন করবো তখন তোমাদের দেখো, আমার মাথাতেও আসছে না জানো তো। এই দেখো চাপাতে লেগে গেছি কুমড়োর ছক্কাটা, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই দেখো কেটে রেখেছিলাম, তো এটা দিয়ে দেবো। আর তোমাদের বলছিলাম না পটল দিয়ে কি করবো, পটল দিয়ে হচ্ছে পটল ছোলার ডাল দিয়ে কোপ্তা বানাবো, পটলের কোপ্তা দারুণ লাগে। আর এই দেখো, আর এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু দেবো না, শুধু জাস্ট লবণ হলুদ দেবো। লবণ হলুদ দিয়েই আর একটুখানি দেখো জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর জলও দেবো না এর মধ্যে, জানো তো, জল ছাড়াই করবো। ওইটা আমার শাশুড়ি মা করতে কিনবা লবণ, ধনে গুঁড়ো লবণ নেবে। তাই যাই হোক তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে রান্নাটা হয়ে যাক, একবারে দেখাচ্ছি। আর এই দেখো কুমড়ো ছক্কাটা দিকে চাপিয়ে, হ্যাঁ দাঁড়া দাঁড়া বাবা, দেখো মাহি এসছে এদিকে, এরকম মাহি এসছে, মাহি বসে আছে, এই দেখো এই দেখো দুষ্টুটা বসে আছে। আর হ্যাঁ এই যে আমি এসছি তোমার কাছে এসছি, কই তুমি কই? এই দেখো সামনে থেকে ভিডিও করে বলে মা মা মা, সকাল থেকে ডাকি, বলে দাও কথা বলে দাও, কথা বলে দাও, পাপ্পি দাও ওদেরকে। উরে বাবা আমাকে পাপ্পি দিচ্ছে গো, আমাকে পাপ্পি দিচ্ছে আমার বাবাটা, আমাকে পাপ্পি। দাদা বলে জেম্মা কই, মা কই, জেম্মা কই, জেঠু কই, বলে জেঠু কই। ওরে বাবালে ওরে বাবালে ওরে বাবালে ওরে বাবালে বলে বাবালে। চিনি খায় না মা, চিনিটা খেলে পেটে কিরমি কামড়াবে, এরকম করে কামড়াবে। ম্যাও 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 ম্যাও, ওই দেখো ম্যাও ম্যাও করছে, এই দেখো দেখো দুষ্টুমি দেখেছো, সব তুমি আমার কাছে এসে করছে সব। নাক কই তোমার, নাক দেখিয়ে দাও তো, নাকটা কই? ও পালি। আর দেখেছো কত জল বেড়াচ্ছে, মাই আসছে খেলছে আর পালাচ্ছে জানো তো। আমার পাশে করে কাকিমাদের গ্যাসটা লাগাতে পারে না, আবার গেছিলাম লাগাতে, আর ঘরে ঢুকেছি কি কান্না, মায়ের কি অবস্থা, আবার নিয়ে ঢুকালাম তাহলে শান্তি। আর এই দেখো এখানে ছোলার ডালটাকে আমি যতক্ষণ এদিকে তরকারিটা হচ্ছে ততক্ষণ এটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে রেডি করি, কারণ পটল তো আলাদা ব্যাপার, পটলটা আমি করবো যখন তখন দেখাবো। পটলটা এর মধ্যে কেটে ঘষবো, এটার সঙ্গে মিক্স করে পকোড়ার মতন বানিয়ে ওটার তরকারি হবে। ওটা হচ্ছে পটলের কোপ্তা, দারুণ লাগে, সব দিদিভাইরা করছে, তো আমিও ভাবলাম আজকে আমিও করে নিই। তাই দেখো রেডি করছি। আর মিক্সি মেশিন তো রেডি, ফটাফট চাপিয়ে দিই, ঘুরিয়ে নিই একবার করে। দেখো ডালটা বেটে রেখে দিলাম, আর এইদিকে দেখো পটলটাও কিন্তু জলের মধ্যে ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে তোমাদের এই তরকারিটা দেখাইনি, দেখিয়ে দিই কুমড়োর ছিচকিটা, এই দেখো। তা যাই হোক, এই কটা করে নিলাম। এবার আমি তো কাপড়ের মাঝখানে মাঝখানে তো কাপড়ও কাচা হচ্ছিলো, এই যে ক্লিপের ব্যাগ সব নিয়ে নিয়েছি। দেখো কত, এই দেখো এক বালতি, আর এই যে খুশি, এই যে জুতোটাও কাচলাম, এখন আবার পা মোছাগুলোকে ভিজিয়ে দিলাম। তা যাই ছাদে, আর খুব সুন্দর রোদ আছে, একদম শুকিয়ে যাবে। সকাল সকাল মেলে দিলে কী বলতো, 12টা 12:30 1টার মধ্যে নিয়ে চলে আসি, সেই জন্যই যাচ্ছি। চলো রোদ্দুর দেখো, ওরে বাবা কত রোদ্দুর দেখো। আর এই যে কাপড় মেলতে এসেছি, মেলে নিই। ছাদ থেকে নেমে এসে বসে পড়লো। দেখো পটলগুলো নিয়ে নিয়েছি। আর এই দেখো হয়ে গেল, এই দেখো পটলটাকে না এর মধ্যে ঘষে নেবো, এর মধ্যে খুঁজছিলাম, দাঁড়াও দেখাচ্ছি, দেখতে পারবে কি না তোমরা, ওই জন্যই আমি উপর থেকে দেখালাম একটু। এই দেখো এটা নিয়ে জাস্ট এরকম করে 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 এই দেখো ঘষছে, দেখবে একটু দেখিয়ে দিই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে জিনিসটা। এই দেখো হয়ে গেল, এই দেখো এরকম ঘষে ঘষে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও করে নিয়ে আগে দেখিয়েছিল। আর এই দেখো পটলটা কিন্তু মিহি মিহি করে আমি ঘষে নিয়ে চলে আসলাম। আর এটার সঙ্গে এটাকে মিক্স করে নিব আমি এখন। আর এর মধ্যে না একটুখানি আদা নিয়ে এসেছি, টিফিন কারিয়াতে আছে। আর আমার তো বাটা আছে, যদি তোমাদের বাটা না থাকে ওইটাতেই ঘষে দিলে একটুখানি, কিচ্ছু দেবো না, লবণ আর হলুদ দিয়ে একটা শেপ, যে কোনো একটা শেপের মতন বানিয়ে নিয়ে ভেজে ভেজে নিয়ে তোমরা পকোড়ার মতনও খেতে পারো, আবার ভাবো ইয়েও করতে পারো, ওই দাঁড়াও ওই যে কোনো শেপের মতন দিতে পারো, তোমাদের যেটা ইচ্ছা হবে সেটাই তোমরা দিতে পারো। তা আমি আমার একটা শেপ দেখি কোন শেপ করা যায়, গোল মতো না মাছের মতো না কিসের মতন দেখি, তা তোমাদেরকে দাঁড়াও একবারে আমি মেখে টেকে একবারে দেখাচ্ছি। এই দেখো পেয়ে দিলাম আমি। আর আমি কিন্তু কোনো শেপ দিইনি, কারণ আমি ভেবেছিলাম চারকোনা মতন করবো, তা চারকোনা মতন করা যাবে না। তার কারণ হচ্ছে কী বলতো, এটা না ওই পটলে আছে তো, সেই জন্য পটল থেকে বাবা একটু জল বেড়ায়, সেই জন্য আমি না বেশি ইয়ে করলাম না। তা সেই জন্য আমি যেমন হয় ওই পকোড়া যেমন বানাই সেরকমই বানাচ্ছি। আর আস্তে আস্তে করে উঠিয়ে নেবো। আর দেখো এতটা বাকি আছে দেখেছো, একবার নামিয়ে নিয়েছি, দারুণ টেস্ট হয়েছে, একটা খেয়ে আমি দেখে নিয়েছি। আর দেখো আর একবার দ্বিতীয়বার ভাজতে দিয়েছি। আর আমি কিছুটা ভাবছি কী বলতো ভাজা রেখে দেবো, কারণ এতগুলো তরকারিতে লাগবে না, কারণ ভাজাটা বেশি টেস্ট লাগছে জানো তো, ভীষণ টেস্ট লাগছে। আর আমার কি জানি ফোনটা কীরকম হচ্ছে, লাইটটা না আপ ডাউন করছে। যাই হোক দেখছো কেমন হালকা হালকা হয়ে যাচ্ছে। তা যাই হোক এইদিকে হচ্ছে ভাজাটা আবার হচ্ছে, আর এটা নামিয়ে রেখেছি, তোমাদের দেখিয়ে মশলা টশলা দিয়ে কষে নিয়েছি। আর <clears throat> এখন কি হচ্ছে বলো তো, এখানে ফুটছে যতটুকু। আর দেখো এইটা দিব, আর এটা না ভাজা রাখবো, ভাজাটাও খেতে টেস্ট বেশি লাগছে, সেজন্য ভাজাটা কিছুটা রাখছি। আর এই দেখো ফুটেই গেছে যখন, তখন আমি দেখো কিছু কিছু করে কোপ্তা পারি তো, একটু ঝোল না দিলে হবে না, কারণ টেনে নেবে তো, টেনে নেবে। এখন একটু ফুটিয়ে নেবো জানো তো, আমি ফুটিয়ে নিলে ভালো লাগবে। আর এইটাকে রেখে দিয়েছি, এটা দুপুরবেলা খাওয়া যাবে।
একদম দারুণ কিন্তু লাগে জানো তো, কারণ আমি তরকারিটা টেস্ট করিনি এখন, কারণ এটা তো হচ্ছে এখন। পকোড়াটা টেস্ট করেছি আমি, দারুণ লাগছে। আর এটাকে না আস্তেই করে আমি একটু ঢেকে রেখে দিই, ও ফুটুক, ফুটলেই চলে যাবে। আর এটাকে না কিছু দিয়ে ঢেকে দিই, তাহলে দুপুরবেলায় দুটো হয়ে গেল, একটা থেকে দুটো রান্না হয়ে গেল। আর এখানে তো আছে কুমড়োর তরকারিটা আছেই আর একটা, তাহলে তিনটে হয়ে গেল বাবু রান্নাটা। ফুটে যাচ্ছে কি সুন্দর, আর কিন্তু ফোটাবো না। আর আমি তো গরম গরম মশলার জায়গাটা নিয়ে চলে এসেছি, তা একটু গরম মশলা দিয়ে দিলে না আলাদা একটা সেন্ট বেরোবে। তা দেখেছো কত সুন্দর হয়ে গেল। আর একটা যারা পটল খায় না, বিশেষ করে এটা পটলের জন্যই করলাম, একঘেয়েমি পটল খাওয়াটা আমার ভালো লাগে না। আমাদের বাড়িতে তো পটল এরা খেতেই যাচ্ছে না এখন, পটল ভাজা একটু লাগিয়ে দিই, নাহলে পটলের তরকারি, নাহলে পটল পোস্ত, তার জন্য করলাম আজকে একটু আলাদা, কিন্তু দারুণ হয়েছে। দেখো খুব সুন্দর হয়ে গেল, একসঙ্গে দু রকমের রেসিপিটা হয়ে গেল আমার। দেখো দুটোই কিন্তু সুস্বাদু কিন্তু হয়ে গেল। দেখো এই দেখো। তা যাই হোক, আমি এবার কিন্তু বন্ধ করে দিই। এসছে আমাদের বাড়িতে মাহি, মাহি বলে দাও হ্যাপি বার্থডে, বলে দাও কি বলছিল, কি বলছিল বলে দাও। খেলতে এসছে, ওর ভিডিও করতে ইচ্ছা করছে এখন ওর, তাই তোমার সঙ্গে ভিডিও করছি সন্ধ্যেবেলা। এই দেখো কি করছে, বাঘ হয়ে গেছে মাহি, বাঘ হয়ে গেছে মাহি। হ্যাপি বার্থডে বলে দাও, তুমি তো হ্যাপি বার্থডে বলতে পারো, কি কি বলতে পারো বলে দাও, বলবে না? খুব খুশি হয়, ভিডিও করতে চাই, দেখো কত খুশি। আয় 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 আয়, টিপ দিয়ে যা, বলো বলো কি সুন্দর করে বলো, দারুণ সুন্দর মাহি তো কথা বলতে পারে, কত কি বলতে পারে মাহি। এখন কথা বলে না, খুঁজে খুঁজে বেড়াচ্ছে আমাকে। ছাদে গেছিলাম তখন এসেছিল নাকি সকালবেলার দিকে, তারপরে খুঁজে পাইনি। আর বাবু তো তারপরে কে আই রে আই দিয়ে বলো, আই রে কি বলবা বলো, কি রে কি সব বলছিলে তুমি বলে দাও, কি বলছিলে তুমি, কি বলছিলে বলে দাও। আই রে আই দিয়ে, শুধু অ্যাক্টিং গুলো, অ্যাক্টিং গুলো, কথাগুলো বল। দিদি নাই, দিদি গেল, জেঠুকে দেখতে গেছে দিদি, জেঠু শুয়ে আছে তাই দেখতে গেছে। কে ওটা জেঠু? জেঠু ওটা? হ্যাঁ কে রে, মাথা দেখা যায় তো শুধু মাহির। এরকম করলে হয়? কথা বলো, কথা বলে দাও। আমি মাহি বলো, নানি নানি না, মাহি মাহি বলবা না? ও এখন খাটে উঠবে মনে হয়, দেখো সোফায় উঠে গেছে, এরা সোফায় উঠে গেছে, মাছটা উঠে গেছে সোফায়, দেখো ওই দেখো। হ্যাঁ কোথায় যাবি? ও এখানে বসবা তুমি, এখানে উঠে ভিডিও করবে বলে উঠেছে। এই দেখো নিজে নিজে উঠে গেছে, দেখেছো? এই দেখো, হ্যাঁ এই যে, এই যে মাহির দুষ্টুমি দেখো, যা ইচ্ছা এখনো বলবে, খুব খুশি, খুব খুশি মাহি এখন। দেখো দেখো দেখো, নিজে নিজে সোফায় উঠে গেছে মাহি। হি মা অ্যাক্টিং করছে, কিছু নাই তাও অ্যাক্টিং করছে খাওয়ার, দেখো দেখো দেখো, কিচ্ছু নাই তাও খাওয়ার অ্যাক্টিং করছে, দেখো কিছু নেই তাও।
এই কিছু নেই তো, কি খাচ্ছিস? কিছু নেই তো, হাত দেখো পায়ে কিছু নেই তাও করছিস তুই? কি খাচ্ছিস? কিরে কি খাচ্ছিস? চিড়ে, মুড়ি, বিস্কুট, চানাচুর? কে? কি অ্যাক্টিং দেখো, কিচ্ছু নাই তাও ওরকম করছে, মুখ নড়ি নড়ি খাচ্ছে, কিচ্ছু নেই দেখো ওর কাছে কিচ্ছু নেই, দেখো ওর কাছে কিচ্ছু নেই। ই মা কি পাক্কা, কি খাচ্ছ? কি কি খাচ্ছ? চিনি। বসে পড়লাম, আর মাহি কিছুক্ষণ খেলাধুলা করলো এই ঘরে দিয়ে, তারপরে বাবা আসলো তখন চলে গেল, জানো তো। কি ভালো যে বাচ্চা, সারাদিন খুঁজে খুঁজে বেড়াচ্ছে। আমাকে ছাদে গেছিলাম তখন এসেছিলো, জানো তো। তা যাই হোক, দেখো আজকে তো অনেক কাপড় চোপড় কেচেছিলাম, এই যে সব বালিশের কভার টভারগুলো সব কেচেছি, এগুলো সব এখন লাগাবো। তারপরে এই দেখো এটা কি বলতো, আদা। এখন এই আদাগুলোকে কাটাকুটি করে রেডি করে রাখবো, যদি টাইম পাই আজকে মিক্সিতে ঘুরিয়ে রাখবো, আর নাহলে কালকে করবো। অনেক কাজ জানো তো, সারাদিন মান কাজ আর কাজ, এরা তো বুঝেই না যে আমি কী কাজ করি, ভাবে যে আমি এমনি বসে থাকি, জানো তো। তা যাই হোক, এখন দেখো কতগুলো আছে, এখন এতগুলোকে বালিশের কভারগুলো সব লাগাবো, জামা কাপড় গুছাবো, এইসবই কাজ সব করি এখন। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা যেমন হয়েছে তোমরা আমার সঙ্গে থেকো, আমার ভিডিওগুলো দেখো। তা আজকের মতন টাটা।